যারা দেখে আমল করছেন তাদেরকে বলা হয় তাবে তাবেঈন। কথা ঠিক কিনা? এখন তাদের থেকে ধারাবাহিকভাবে কিয়ামত পর্যন্ত সিলসিলাওয়ারি এই নিয়ম অনুযায়ী যারা চলবে এবং যারা আমল করবে সেই আমলটাই হলো নেক আমল। কথা ঠিক কিনা? এখন সাহাবায়ে কেরাম কি আমল করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নির্দেশ করছেন, এইটা আমাদের কাছে হাদিস হিসেবে আসে নাই? কথা বলে না। কোরআনুল কারীম আমাদের কাছে আসছে না? তাহলে কোরআনুল কারীম এবং হাদিস আমাদের কাছে সিলসিলাওয়ারি কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করলে থাকবে। কথা ঠিক কিনা? শোনেন, হযরত এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের আম্মু, আমাদের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, কথা ঠিক না ঠিক? তাকে যাই একজন জিজ্ঞেস করছিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কি ছিল, আমল? তখন তিনি ধমকের সুরে, ধমক, তুমি কি কোরআনুল কারীম পড়ো নাই? বলে কোরআনুল কারীম তো পড়ছি। তখন তিনি বলছেন খুলুকুহু খুলুকুহুল কোরআন, পুরো 30 পারা কোরআনুল কারীম হলো আল্লাহ রাসূলের আমল, চরিত্র। কথা ঠিক না ঠিক? তাহলে এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, ইচ্ছা করলেই যেরকম সেরকম ইচ্ছা আমল করলে সেটা কিন্তু এক আমলের ভিতরে পড়বে না। আমলটা হইতে হবে সাহাবায়ে কেরামদের নমুনায়। কথা ঠিক? এখন আমার ভাইদেরকে বলবো, শোনেন, চিত্ত বিনোদন, নফসের খোরাকি, এটা তো সবাইরই মন চায়, চায় কি চায় না? শোনেন, মানুষের এত সম্মান কেন? আল্লাহ ঘোষণা করেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সমস্ত মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ কারা? আমরা মানুষ। কথা ঠিক? ওদিকে দেখবেন দুনিয়ার হাইসিয়ত, দুনিয়ার দিক থেকে আপনি যদি আলোচনা পর্যালোচনা করেন, দেখবেন সর্বদিক থেকে কিন্তু মানুষ কিন্তু দুর্বল। মানুষ কি দুর্বল, কিন্তু আল্লাহ ঘোষণা করছেন সর্বশ্রেষ্ঠ।
কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা সৃষ্টি করছেন না? আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য মাখলুকাত সৃষ্টি করছেন না? আচ্ছা, ফেরেশতাদের ভিতরে কোন খারাপ কাজ করার মতো কোন চাহিদা আছে? হ্যাঁ, নাই। কেন? আল্লাহ বানাইছি ওইভাবে, আল্লাহ ওইভাবে তাদের তৈরি করছেন, কোনো খারাপ কাজের দিকে তাদের দেল মন ঝুঁকবে না। তাহলে খারাপ কোন রিপু তাদের ভিতরে কি নাই। আচ্ছা, তাহলে তাদের 24 ঘন্টাই আল্লাহর ইবাদতে লিপ্ত, কথা ঠিক? পশু পাখি আল্লাহ বানাইছি। আচ্ছা, পশুদের ভিতরে কোনো ভালো আমল আছে? ভালো আমল বুঝছে সব উল্টে পুল্টে না? কোন গরুর কাছে কোন মা কেডা, নানি কেডা, দাদি কেডা, কোনো বাদ বিচার আছে? তাহলে ওদের কাজকর্ম কোন ফসল খাইতে হইবে, কোনটা খাইবে না, এই কোনো বাদ বিচার আছে? তাহলে ওদের কোনো কি নাই, নিয়মতান্ত্রিকতা নাই। ফেরেশতাদের ভিতরে কোনো খারাপ আমল করা কি নাই, তবিয়ত চরিত্র নাই। আর পশুদের ভিতরে কোনো ভালো কাজ করার মতো চরিত্র নাই। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানাইছে দুইটা চরিত্র। কয় চরিত্র? এই মানুষ ভালো কাজ করলে করতে পারে না, অর্থাৎ ভালো কাজ করারও কি শক্তি আছে, আবার খারাপ কাজ করারও শক্তি আছে। এখন আমার ভাইদেরকে বলবো, যে নাকি খারাপ কাজটাকে দমন রাইখা ভালো কাজটা করতে পারবে, সে ফেরেশতার চেয়েও সম্মানিত হবে। কারণ ফেরেশতার ভিতরে খারাপ কাজ করার তো সেই শক্তিটা নাই, কিন্তু মানুষের ভিতরে আছে। থাকার পরেও খারাপ কাজ ছাইরা তার ভালো কাজ করতে কষ্ট করা লাগে নাই, পরীক্ষা দেওয়া লাগে নাই, ঘাম ছুটে যায় নাই। তাইলে কষ্ট কইরা পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করা মূল্য বেশি না? আর ওই যে আমাদের দেশের প্রধানমন্ত্রীরা, প্রেসিডেন্টরা বিদেশে যায়, ডক্টরের সার্টিফিকেট দেয়, ওই সার্টিফিকেটের মূল্য আর পড়তে পড়তে চুল ফুরিয়ে যায়, ওই মূল্য কি এক? পার্থক্য না? তাইলে বুঝতে হবে যে এখানে ফেরেশতাদের এই খারাপ চরিত্র নাই, মানুষের ভিতরে ছিল, থাকার পরেও সেইটাকে যেহেতু জেহাদের মাধ্যমে সেটাকে বাদ দিয়া সে ভালো চরিত্রটাকে অবলম্বন করছে, যার কারণে তার সম্মান বেশি। মানুষের ভিতরে ভালো চরিত্র আছে, কিন্তু ওইটাকে বাদ দিয়া যে খারাপ চরিত্র অবলম্বন করবে, যেহেতু পশুর ভিতরে ভালো চরিত্র ছিল না, শুধু খারাপ চরিত্র, তাহলে যেই মানুষটা ভালো চরিত্র বাদ দিয়া পশুর চরিত্র অবলম্বন করবে, সেই মানুষটা পশুর চেয়েও খারাপ হবে।
এটা আমি বলিনি, আল্লাহই বলছেন। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। চতুষ্পদ জানোয়ারের চেয়েও খারাপ। বারবার মাইকের মোড়ায় কেটা একটু বাড়ায় দেখা। একটা নিয়ম, ভিতরের শব্দটা এই পাশ সহ একরকমের করিয়ে দেন, পিছনে শব্দ বেশি এখানে কম, তাইলে শব্দ কিন্তু খারাপ শুনে। তাহলে যেই কথা বলতে চাইছিলাম, এখন আমরা যারা মানুষ, আমরা যারা ইমানদার, আমরা যারা মুসলমান, কি আমরা কি চিরস্থায়ী শান্তির জায়গা মেহমানখানা বেহেশতে যাইতে চাই না? আসতে কয় নাই, বলেন চাই। কি চান তো? তাইলে যদি চান তাইলে কি আমল বাড়ানো লাগবে? আবার কন। এখন এই নেক আমল বাড়াইতে তো আমাদের সবাই মন চায়, চাই কি চায় না? কিন্তু এরপরেও কিন্তু আমরা অনেকে পারি না। অনেকে কি এই পারার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনুল কারীমের ভিতরে আপনাকে আমাকে হুকুম করছেন যে তোমরা নেক আমল যদি বাড়াইতে চাও তাহলে তোমাদের কি করতে হবে? ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। সবাই বলেন সুবহানাল্লাহ।